হকার উচ্ছেদ নিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যেই বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে সেই বৈঠক হলো, সেখান থেকে বেশ কিছু সিদ্ধান্ত তিনি নিলেন। যেমন হকার উচ্ছেদ করতে গেলে অনেক বেশি সহনশীল হতে হবে প্রশাসনকে, তিনি এমনটা বুঝিয়ে দিলেন তার বক্তব্যের মাধ্যমে। এছাড়াও তিনি বললেন বুলডোজার হাতে নিয়ে বেরোতে হবে না, কথা বলতে হবে, সর্ট আউট করতে হবে। এছাড়াও গ্র্যান্ড হোটেলের সামনে যে সমস্ত হকাররা রয়েছেন তাদের নিয়ে সার্ভে করতে হবে, তারপরে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। তার আগে গ্র্যান্ড হোটেলের সামনে কি ছবি, অর্থাৎ হকাররা এখনও কিভাবে ব্যবসা চালাচ্ছেন সে ছবি আপনাদের সামনে এখন তুলে ধরবো।
টাকা নেওয়া হয় না, কিন্তু মাঝে সাঝে হয়।
চাঁদা তোলার কথা বলছে,
চাঁদা তো সব দিকে ওঠে, পুলিশেরও ওঠে, সার্জেনেও যায়, সবাই যায়, কেসও যায়। মাসে তিনটে, সপ্তাহে তিনটে কেস যায়।
টাকা নেওয়া হচ্ছে কি?
এটা তো আমাদের নয়, আমরা কীরকম বলবো, এটা তো আপনার কোনো কথা নেই।
হ্যাঁ কি না বলে না নেওয়া হচ্ছে না।
এটা টাকা নিয়ে
টাকা যদি না নেওয়া হয় আপনি বলে দিন টাকা নেওয়া হচ্ছে না,
তো লোক যে বসা রয়েছে এত বছর দিকে কোনো সময় তো টাকা দিইনি যে আজকে টাকা দেবে, প্রথমে এই কথা হচ্ছে।
মানে আপনি বলছেন টাকা দেওয়া হয় না,
এটা আমি বলতে পারবো না, এত বছরে যে কথা উঠলে এটা আমি বলতে পারবো না, আমি জানি না তো আমি কীরকম বলবো।
না, ওটা তো চাঁদা লেয় না, এরকম হয় না, এটা তো মিথ্যে কথা আছে। পুলিশ কোনো চাঁদা নেয় না, এসব পুলিশ নেয় না। এসব যে নতুন নতুন বসছে, চাঁদা নেয় না, নতুন নতুন হকার বসছে এখানে।
এখন আমাকে বারণ করেছে, এখন তিন চার দিন চিল্লাচিল্লি করবো না, এখন নর্মাল দোকানদারি করবো। লোক আসবে, ভালো করে কথা করবো, মাল নেবে ঠিক আছে, না মাল চলে আসবে। এখন বেশি কথা এখন করবো না। এখন ওখানে অবস্থা করে দিয়েছে না, তো বাড়িতে লোক বলেছে, এখান থেকে কাজ করেছে, কমপ্লেন করেছে, তাহলে সব বন্ধ করে দিয়েছি।
esplanade কিংবা ধর্মতলার বুকেও যে এত বড় রাস্তা আছে এটা কল্পনীয় নয় অনেক মানুষের কাছে। আজকের যে ছবিটা আমরা ধর্মতলায় দেখতে পাচ্ছি, কার্যত স্ট্রাইক কিংবা বন্ধের সেই ছবিটা দেখা যায় কলকাতার বুকে। প্রত্যেকটা দোকান, অর্থাৎ রাস্তার উপরে যে সমস্ত হকাররা রয়েছেন ডালা বসিয়ে, সে সমস্ত দোকান বন্ধ রয়েছে, ফাঁকা রাস্তা, মানুষের আনাগোনাও খুব কম। এই ছবি হয়তো শহর কলকাতা এর আগে কখনো দেখেনি।
ওইটা তো আমাদের বলতে পারবো না, কেন আমাদের নিজে দেখতে হবে।
এই প্লাস্টিক ব্যবহার করা চলবে না, ফুটপাত পরিষ্কার রাখা।
বৃষ্টি হলে আমাদের তো ব্যবহার করি, বৃষ্টি শেষ হয়ে গেলে আমাদের প্লাস্টিকটা খুলে দিই, ব্যাপারটা এই রয়েছে। প্লাস্টিক যা রয়েছে বৃষ্টি পড়লে তো আমাদের তো ঢাকতেই হবে।
কিছু জানি না আমরা, আমরা বাস শুধু শুনছি, দেখছি, আর কিছু জানি না। হঠাৎ এরকম করে অ্যাকশন হচ্ছে আর আমরা তো নিজেই জানতাম না।
চাঁদাটা হয়তো যে নিত সে আলাদা ব্যাপার, কিন্তু
কিভাবে নিত? সপ্তাহে না মাসে?
শুনতাম যে দু টাকা করে নিতেন, মুখ্যমন্ত্রী শুনে উনি আর বেশি এই জন্যই স্টেপ নিয়েছেন যে হকার খেটে খাচ্ছে।
প্রতিদিন প্রতিদিন দু টাকা করে।
হ্যাঁ, হকার খেটে, হকার মাল নিয়ে এসে নিজে খেটে যাচ্ছে গরমকালে বর্ষাকালে, এর কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে, এই জন্য বেশি স্টেপ নিয়েছেন দিদি। এটা হকার পক্ষের জন্য, হকারকে বাঁচাবার জন্য এটা।
আমরা কী বলবো, আমরা এখানে কাজ করি, যা বলেছে ডিসিপ্লিন এখানে একটু ছোটো করে নাও, লাইট ফাইট এটা ডিসপ্লে ফিসপ্লে লাগবে না এদিকে, সব তো আমরা করে দিয়েছি। এখানে এখানে ডিসপ্লে ফিসপ্লে লাগে সব তো সরিয়ে দিয়েছি আমরা এখান থেকে।
সরকারি জায়গা, এবার ওরা যা বলবে ওই হিসাবে চলতে হবে আমাদের। আমাদের তো নিজের কিছু নেই এখানে, আমরা জাস্ট বসছি, এত বছর দিয়ে বসে আসছি, বসছি। এবার সরকার কী বলছে না বলছে, যেমনি বলবে অমনি হবে।
তো আমাদের হকার কোথায় যাবে? হকার যা বসে রয়েছে তো সে তো আজকে বসা রয়েছে না, এটা আপনার পঁয়ত্রিশ বছর দিকে বসা রয়েছে। তো হকার যে এত রয়েছে তো সবে তো পেট চলছে সবের দিকে। তো ব্যাপারটা রয়েছে হকার এত বছর যে বসা রয়েছে, তো হকারে যা রয়েছে হকার তো থাকতেই হবে, না মানুষ যাবে কোথায়?
কেন সরে যাব, কী করবো আমি? আমার বিবি বাচ্চা মা সাহেব কী খাবে? আমি তো পঁয়ত্রিশ বছর থেকে এখানে বসে আছি, আজকে তো বসলাম না নতুন, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আমাদের এখানে। তখন তো সরালো না, এখন সরাচ্ছে, বলছে চলে যা, তো কোথায় যাব আমি?
আপনারা ডিসিপ্লিন মেনে চলছেন বলছেন, কি এমন ডিসিপ্লিন মানলেন যার জন্য?
তো দাগ আছে, দাগের ভিতরে আছে, কোনো ডিসপ্লে নেই।
আসলে আমরা একটু বড় করে দিয়েছিলাম, সেটাকে ছোট করে দেবো, সেটাকে ছোট করে দিলে রাস্তাটা চড়া হয়ে যাবে।
কিন্তু বলছেন গ্র্যান্ডের সামনে বসতেই না কাউকে,
না না, এমন তো বলিনি উনি, উনি তো না না না, আমি তো ছিলাম মিটিংয়ে।
বলছেন সিকিউরিটির অসুবিধা হচ্ছে।
সিএম হকারের উচ্ছেদ করার পক্ষে একদমই নেই, কোনো দিন নেই। হকার ব্যথাগুলো উনি জানেন যে হকার এখানে দেখুন আজকে মার্কেটের কী অবস্থা, আপনি ঘুরে দেখুন, এখানে মা বোনরা এইট্টি পার্সেন্ট মা বোনরা হকারকে খুঁজছেন। ওনারা এসে উদাস হয়ে যাচ্ছেন, নিরাশ হয়ে যাচ্ছেন যে কোনো হকার নেই তো কিনবো কি।
এতক্ষণ ধরে ধর্মতলার ছবি আপনাদেরকে দেখালাম, হকারদের কি বক্তব্য সে সমস্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখাবো আমার পিছনের ছবিটা, অর্থাৎ আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু পিছনের ছবিটা দেখানোর জন্য। হক মার্কেটের সামনে আমরা রয়েছি, আর এই সমস্ত ডালা কার্যত বন্ধ রয়েছে, কাপড় এবং দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। এই ডালা বা দোকান কবে খোলা হবে কেউ জানেন না। হকার মালিকদের তরফে তিন মাস সময় চাওয়া হয়েছিল ধর্মতলা চত্বর ফাঁকা করার জন্য, তবে মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছেন। এবার দেখার বিষয় যে এই এক মাসের মধ্যে ধর্মতলা পুরোপুরি ফাঁকা এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিনা, সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Kolkata.